আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিপি নূরের উপর হামলার ঘটনা। চলুন তার হামলার উপর এই ঘটনা নিয়ে কে কি বক্তব্য দিল তা দেখে আসি।
এই নুরুল হক নূর যদি মারা যায়, তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে, তার দায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। আমাদের নেতাকর্মীদেরকে যাকে পেয়েছে তাকেই সেনাবাহিনী পিটিয়েছে, সাংবাদিকদের উপর হামলা করেছে, আমাদের বোনদের উপর হামলা করেছে এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে। কথা সেনাবাহিনীর সদস্যরা বলেছে। সেনাবাহিনীর মধ্যে যারা আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার বলেছি, একটি প্রতিরক্ষা সংস্কার কমিশন।
নুরুর উপরে যে ন্যাক্কারজনক হয়েছে, আমরা পুলিশ এবং সামরিক বাহিনীর সেনা সদস্যদেরকে যাদেরকে দেখলাম, পাশাপাশি কিছু পুরাতন আমলের হেলমেট বাহিনীর কিছু সদস্য দেখলাম আমরা, হলুদ হেলমেট পরা, এবং এই সবাই মিলে গত এক বছরে আমরা দেখি নাই যে কোনো আওয়াজ দেখছি, কিন্তু গণ অভ্যুত্থানের পরে যৌথ বাহিনীর এত দুঃসাহস আসে কোত্থেকে? এইটা এখন আমাদেরকে সবাইকে সিরিয়াসলি এই বিষয়ে আমাদেরকে প্রশ্ন করতে জানতে হবে যে এই বাহিনী যারা গত ষোলো বছর দিল্লির আধিপত্যবাদ কায়েম করেছে, যাদের কারণে বাংলাদেশে ওয়ান ইলেভেনের মতো একটা
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা নিয়ন্ত্রণ সেল আছে, ওই কন্ট্রোল রুমে ওই সেলে কারা কারা ছিলেন গতকালকে, এটা হলো আমাদের জিজ্ঞাসা। এবং তারা এই হামলার নির্দেশনা দিয়েছেন কিনা, এবং ওখানে প্রতিনিধি কারা কারা ছিলেন। যেমন গোপালগঞ্জের ঘটনায় আমরা দেখেছি যে ওইখানে দুই তিনজন উপদেষ্টা ছিলেন, তারা নির্দেশনা দিয়েছেন কি কি করতে হবে। ঠিক একইভাবে কালকে এই ধরনের নির্দেশনা সেখান থেকে এসেছিল কিনা, কারণ একজন সৈনিক তার নুরুল হক নূরের ওপর কি আক্রোশ, একজন কনস্টেবল তার নুরুল হক নূরের ওপর কি আক্রোশ, এটা তো হওয়ার কথা না। আর বিষয়টা এরকম না যে কাকতলীয় যে একটা কেওয়াস চলছে, লাঠিচার্জ করছে, গড়পড়তা সবার উপর মারছে, এরকম না। এক্স্যাক্টলি টার্গেটটা নুরুল হক নূরের দিকে ছিল।
নুরুল হক নূর তো মানে যে কেউ না, মানে এর মানে যে কাউকেই এভাবে পেটানো যাবে এইটা কোনো কথা না। আমরা সবাই বারবার নুরুল হক নূরের ভিডিওটা দেখছি, কিন্তু এইখানের ইমার্জেন্সিতে ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইলে অন্তত পঞ্চাশ জনের অধিক প্রচণ্ড অসুস্থতা নিয়ে ওখানে আছেন। ঢাকায় প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে পেটানোই শুধু যায় না, একটা হলো on the spur of the moment আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন, আর একটা হলো কতটা ক্ষোভ, কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায়।